হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের জন্য রুই মাছের একটা খুবই দুর্দান্ত স্বাদের ঝোলের রেসিপি নিয়ে এসেছি। এই ঝোলটা খেলে আপনারা দেখবেন ঘরে পুরো সুগন্ধে ভরে যাবে, আর এর সুগন্ধে আপনারা এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। তো এখানে রুই মাছ 400 গ্রাম পরিমাণে নিয়েছি। সবার প্রথমে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে দেবো হাফ চামচ নুন, হাফ চামচ হলুদের গুঁড়ি, আর সাথে দিয়ে দেবো হচ্ছে সরিষার তেল, আর দেবো হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণ। দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নিতে হবে মাছগুলো। এইভাবে যদি মাখিয়ে রাখেন তাহলে দেখবেন মাছগুলো খেতে খুবই মজার হয়। বাজার থেকে মাছ নিয়ে এসে প্রথমেই আপনারা এরকম ধুয়ে বেছে মেখে রেখে দেবেন, তারপরে বাকি সবজি কাটাকাটি করবেন। তো এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে এবার দিয়ে দেবো হচ্ছে 2 চামচ পরিমাণ জিরে। জিরেটা একদমই হালকা করে ভেজে নিতে হবে, শুধুমাত্র যাতে গুঁড়ো করা যায় সেরকম একদম সামান্য জিরেটাকে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। তারপরে আমাদেরকে এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিতে হবে পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা কম বেশি আপনাদের পরিমাণ অনুযায়ী অবশ্যই ব্যবহার করবেন। তেলটা খুব ভালো করে ধোঁয়া ওঠা গরম যতক্ষণ না হচ্ছে না ততক্ষণ গরম করতে হবে। তেল গরম হয়ে গেলে খুব ভালোভাবে এর মধ্যে এবারে এক এক করে আমাদেরকে মাছগুলোকে দিয়ে দিতে হবে। একদম গরম গরম তেলে মাছগুলো দিতে হবে, তাহলেই মাছগুলো খুব সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে যাবে। তো সব মাছ আমি একবারেই দিয়ে দিলাম, যেহেতু কড়াই সাইজটা একটু বড় তাই আমি মাছগুলো একসাথে দিয়ে দিচ্ছি। যখন একদিক থেকে হালকা লাল লাল হয়ে আসবে তখন মাছগুলোকে আমাদের উল্টিয়ে পাল্টিয়ে ঠিক অপর দিকটাও একদমই লাল লাল করে আমাদেরকে ভেজে নিতে হবে। তো এবার দেখুন কত সুন্দরভাবে কিন্তু মাছগুলো আমাদেরকে ভাজা হয়ে গেল। এবার মাছগুলোকে আমাদেরকে আলাদা করে তুলে নিতে হবে একটা পাত্রের মধ্যে। মাছগুলো অবশ্যই সুন্দর করে ভেজে নেবেন, একটু লালচে লালচে কালার করেই এই রেসিপিতে মাছগুলো ভাজা হয়। মাছ ভাজাগুলো এবার তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যে আমাদের দিয়ে দিতে হবে কেটে রাখা আলু। লম্বা লম্বা করে মাছের ঝোলের মতো আলু কেটে রেখেছি। আলুটাকে তেলের মধ্যে দিয়ে হাই ফ্লেমে ভাজতে হবে, যতক্ষণ না আলুটা পুরোপুরি 80% মতো কুক হয়ে যাচ্ছে ততক্ষণ ভাজতে হবে। আলুটাকে কিন্তু আমি হাই ফ্লেমেই নাড়াচাড়া করে করে ভেজেছি। হাই ফ্লেমে এরকমভাবে ভাজলে দেখবেন যে কালারটাও কিন্তু চেঞ্জ হবে না, আর খুব সুন্দরভাবে আলু কিন্তু ভাজা হয়ে যাবে। এবার এটাকে হাই ফ্লেমে এইভাবে অনবরত নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে করে আলুটা ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে আমি কিন্তু তুলে নেবো। আলু কিন্তু সুন্দরভাবে এখানে একদমই গলে গেছে, তাই আলুকে আমাদের আর কোনো রকমভাবে এক্সট্রা করে আর গলা না গলালেও চলবে। আলু তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো হচ্ছে আমি দুটো পেঁয়াজ, যেগুলোকে আমি স্লাইস করে কেটে রেখেছি। ছোটো সাইজের পেঁয়াজ দিয়েছি, খুব বড় সাইজ পেঁয়াজ কিন্তু এখানে আমি ব্যবহার করিনি। পেঁয়াজগুলোকে দিয়ে খুব ভালো করে অনবরত নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। হালকা করে পেঁয়াজের লাচ্ছাগুলো খুলে গেলেই এর মধ্যে দিয়ে দিতে হবে সজনে ডাঁটা। এখন কিন্তু সজনে ডাঁটা নতুন উঠছে বাজারে, তাই আপনারা এইরকমভাবে সজনে ডাঁটা যদি রান্না করেন খুবই মজার লাগে। এর আগের দিনও আমি একটা সজনে ডাঁটা রেসিপি দিয়েছিলাম, আপনারা অনেক পছন্দ করেছিলেন। তো অবশ্যই যারা সেই ভিডিওটা দেখেননি তারা অবশ্যই গিয়ে আমার চ্যানেল বা পেজে দেখে নিতে পারবেন। ডাঁটা আর পেঁয়াজটা যখন ভালোভাবে এরকম লাল লাল ভাজা হয়ে যাবে দিয়ে দিতে হবে 1 চামচ মতো আদা রসুন বাটা।
আদা রসুনটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে যতক্ষণ না এর কাঁচা গন্ধ চলে যাচ্ছে না ততক্ষণ। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে দুটো বড় সাইজের টমেটো। টমেটোরগুলো দিয়েও ভালো করে এবার এর মধ্যে আমাদেরকে কিছু ড্রাই মশলা দিতে হবে। সবার প্রথমে হাফ চামচ নুন দেবো, হাফ চামচ হলুদের গুঁড়ো দেবো আর সাথে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেবো। আপনারা যদি ঝোলটা লাল রং না করতে চান, কাশ্মীরি লাল লঙ্কার বদলে আপনারা এখানে কাঁচা লঙ্কা চিড়ে দিতে পারবেন, ওতেও কিন্তু খুবই ঝাল হয়ে যায়। এবার এটাকে দিয়ে খুব ভালো করে আমাদেরকে মিশিয়ে নিতে হবে আর কষিয়ে নিতে হবে। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য অল্প অল্প করে জল দিয়েও কিন্তু আপনারা মশলাটা কষিয়ে নিতে পারেন। ডাঁটার সাথেও কিন্তু মশলাটা খুব ভালো করে একবারই কষিয়ে নিতে হবে যাতে ডাঁটাটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ভাজতে ভাজতে ডাঁটাটা 50% অলরেডি কুক হয়েই যায়, আর বাকি এই মশলা কষানোর সাথে সাথে বাকি ডাঁটাটাও কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। অল্প করে জল দিচ্ছি, জল দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করব আর নাড়াচাড়া করিয়ে করিয়ে কিন্তু কষবো। এতে টমেটোগুলো গলে যাবে আর মশলাটাও সুন্দরভাবে কষানো হয়ে যাবে। বন্ধুরা, যদি ভিডিওটা এতক্ষণ ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। এই ছোট্ট চ্যানেলটা আপনাদের সাপোর্টের অনেক দরকার, অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন। মশলাটা সুন্দর করে কষানোর পরে এবার লাস্টের মধ্যে দিয়ে দিতে হবে আর ভেজে রাখা সেই আলুগুলো। আলুগুলো দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে দিতে হবে। জাস্ট মেশানো হয়ে গেলে এর মধ্যে ঝোলের জন্যে জল ব্যবহার করতে হবে। এক্সট্রা করে আলুটা কিন্তু আর আমি কষাচ্ছি না, যেহেতু আলুটা প্রথম থেকে সিদ্ধ হয়েই আছে সেজন্যে। এখানে 2 গ্লাস মতো জল দিচ্ছি। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নেবো। নুনটা অবশ্যই আপনারা এই সময় চেক করে নিতে পারেন, যদি কম হয় অবশ্যই নুনটা ব্যবহার করবেন। এরপরে এবার এর মধ্যে আমি এক এক করে যে মাছগুলো ভেজে রেখেছি সেই মাছগুলোও কিন্তু সব দিয়ে দেবো। মাছগুলো একটু লাল লাল করে ভেজে রেখেছিলাম, তাই আমি এই সময়তেই মাছগুলো ব্যবহার করছি। এর মধ্যে মাছটা দেওয়া হয়ে গেলে একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো আর দিয়ে ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না ফুটে আসছে না। অপরদিকে কিন্তু যে জিরাটা ছিল সেই জিরেটাকেও আমি খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। শুকনোই গুঁড়ো করেছি আমি, কিন্তু কোনো রকম জল দিইনি। আপনারা চাইলে জল দিয়েও কিন্তু জিরাটাকে বেটে নিতে পারেন। তরকারিটা ফুটে এসেছে, দেখুন আলুটা কিন্তু দেখুন কত সুন্দরভাবে কিন্তু গলে গেছে, কোনো রকম এক্সট্রা কিন্তু গলায়নি। জাস্ট মাছটা ফুটে এসেছে তখনই ঢাকনাটা খুলে দিয়ে সেই জিরে যে ভেজে রেখেছিলাম সেই জিরে গুঁড়োটাকে আমাদের দিয়ে দিতে হবে। জিরে গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মিক্স করে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। দিয়ে এটাকে নামিয়ে নিতে হবে। গরম গরম ভাত রুটির সাথে কিন্তু খুবই মজার লাগে। অবশ্যই আপনারা এই রেসিপিটা বাড়িতে তৈরি করবেন। কেমন হয়েছে আমায় কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম নতুন নতুন রেসিপির জন্য আমার পেজটা ফলো করবেন। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।